আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি গল্পের ঝুড়ি by Peyas চ্যানেলের পক্ষ থেকে। আপনারা শুনছেন গল্পের ঝুড়ি by Peyas channel. আপনাদেরকে আজকে শোনাবো অন্যভুবন গল্পের সপ্তম পর্ব এবং এটি আজকে শেষ পর্ব। তো আমরা সরাসরি সপ্তম পর্বে চলে যাচ্ছি। বরকত সাহেবের সঙ্গে দেখা হলো চায়ের টেবিলে। তার মুখ অস্বাভাবিক গম্ভীর, ভালো মতো চোখ তুলে তাকাচ্ছেন না। ভাবভঙ্গি দেখে মনে হচ্ছে মিসির আলীর ওপরে বেশ বিরক্ত। মিসির আলীর এই বিরক্তির কারণ ঠিক ধরতে পারলেন না। মিসির আলী বললেন, আপনার শরীর কেমন? আমার শরীর ভালোই। আমার শরীর খারাপ হওয়ার তো কোনো কারণ ঘটেনি। আপনি ঢাকায় এতদিন কি করলেন? তেমন কিছু করতে পারিনি, খোঁজখবর করেছি। খোঁজখবর তো যথেষ্টই করা হলো, আর কত? আপনি মনে হয় আশা ছেড়ে দিয়েছেন। হ্যাঁ, ছেড়ে দিয়েছি। এই সমস্যার কোনো সমাধান নেই। আপনি অনেক চেষ্টা করেছেন, সেজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার পারিশ্রমিক হিসেবে আমি একটি চেক আপনার জন্য তৈরি করে রেখেছি, নিজাম আপনাকে দেবে। আমি চাই না ব্যাপারটি নিয়ে আপনি আর মাথা ঘামান। মিসির আলী অবাক হয়ে বললেন, আমি কিছু বুঝতে পারছি না। ভাগ্যকে স্বীকার করে নেবার চেষ্টা করছি। যা ঘটেছে এটা আমার ভাগ্য। ভাগ্যটা কি জানতে পারি? না, জানতে পারেন না। আমি ওসব নিয়ে আর মাথা ঘামাতে চাই না। সমস্ত ব্যাপারটা থেকে আমি হাত ধুয়ে ফেলতে চাই। মিসির আলী ঠান্ডা গলায় বললেন, গোড়া থেকে আপনি আমার কাছে অনেক কিছু গোপন করেছেন, যেটা উচিত হয়নি। বরকত সাহেব ঠান্ডা গলায় বললেন, আমি ধারণা করেছিলাম আপনি নিজেই তা ধরতে পারবেন। এখন দেখছি আমার ধারণা ঠিক না, আপনি কিছুই ধরতে পারেননি। একেবারেই যে ধরতে পারেননি তা নয়। আমার ধারণা আপনার স্ত্রী আপনাকে বলে গিয়েছিলেন তিনি মেয়েটি বড় হলে কেমন হবে, অর্থাৎ আজকের এই সমস্যার ব্যাপারটা সম্পর্কে আপনার স্ত্রী ভবিষ্যৎবাণী করেছিলেন। এ জাতীয় ধারণা হবার পেছনে আপনার যুক্তি কি? যুক্তি অবশ্যই আছে, এবং বেশ কঠিন যুক্তি। বলুন শুনি আপনার কঠিন যুক্তি। মিসির আলী সিগারেট ধরালেন, বরকত সাহেবের চোখের দিকে তাকালেন তীক্ষ্ণ দৃষ্টিতে এবং শান্ত স্বরে বললেন, আমি প্রথম থেকেই লক্ষ্য করলাম আপনি আপনার মেয়ের অস্বাভাবিকতাগুলো মোটামুটি সহজভাবে গ্রহণ করেছেন, তেমন বিচলিত হননি। আমাকে ছাড়া দ্বিতীয় কোনো ব্যক্তিকে জানাননি। এ থেকে মনে হয়েছে আপনার মেয়ের এইসব অস্বাভাবিকতা সম্পর্কে আপনি মানসিকভাবে প্রস্তুত। এই প্রস্তুতি কোত্থেকে আসতে পারে?
আমার মনে হয়েছে কেউ নিশ্চয়ই আগে আপনাকে বলেছে। কে বলতে পারে? আমার মনে হচ্ছে আপনার স্ত্রীর কথা, কারণ আপনার স্ত্রী হচ্ছেন। বরকত সাহেব মিসির আলীর কথা শেষ করতে দিলেন না, উঠে দাঁড়ালেন এবং কঠিন স্বরে বললেন, আমার প্রচণ্ড মাথা ধরেছে, আপনি এখন যান, পরে কথা বলবো। মিসির আলী নিঃশব্দে উঠে এলেন, চলে গেলেন বাগানে। বড়ই গাছটি খুঁজে বের করলেন। তিনি বড়ই গাছের একটা গর্তে দাঁড়িয়ে থাকে, এই গর্তটি পরীক্ষা করে দেখবেন, কিন্তু সে সুযোগটা আর হলো না। ভয়াবহ একটা ব্যাপার ঘটল। প্রকাণ্ড একটা ময়াল সাপ হঠাৎ যেন আকাশ ফুঁড়ে নেমে এলো। মিসির আলী চমকে উঠলেন, তার চোখ থেকে চশমা খুলে পড়ল। আর ঠিক তখনই মনে হলো এই দৃশ্যটি সত্যি নয়। ময়মনসিংহ শহরের একটি বাড়িতে এত বড় একটি ময়াল এসে উপস্থিত হতে পারে না। তাছাড়া কোনো সাপ পেটে ভর দিয়ে মাথা এত উঁচুতে তুলতে পারে না। এই দৃশ্যটি নিশ্চয়ই তিন্নির তৈরি করা। মেয়েটি ছবি দেখাচ্ছে। মিসির আলী চোখ বন্ধ করলেন না, ঠিক তখনই তিন্নির হাসির শব্দ শোনা গেল। মেয়েটি তার ঘরে বসেই হাসছে, তিনি শুনতে পাচ্ছেন। তিন্নি হাসি থামালো। সে নির্ণয় গলায় বলল, খুব ভয় পেয়েছেন? তা পেয়েছি, কিন্তু যতটা ভয় পাবেন ভেবেছিলাম ততটা পাননি। আপনি বুঝে ফেলেছেন যেটা মিথ্যা সাপ। হ্যাঁ, তা ঠিক। আপনার এত বুদ্ধি কেন বলুন তো? জানি না। সব মানুষ যদি আপনার মতো বুদ্ধি হতো তাহলে খুব ভালো হতো, তাই না? মিসির আলী হেসে ফেললেন। হাসি থামিয়ে শান্ত গলায় বললেন, তুমি আমাকে কেন ভয় দেখালে তিন্নি? আপনি বলুন কেন? আপনার এত বুদ্ধি, আর এই সহজ জিনিসটা বলতে পারবেন? আন্দাজ করতে পারছি তুমি চাও না আমি গর্তটা দেখি যেখানে তুমি রোজ দাঁড়াও, তাই না? হ্যাঁ, তাই। দেখো তিন্নি, আমি তোমার ব্যাপারটা বুঝতে চাই, কিন্তু তুমি আমাকে বুঝতে দিচ্ছ না। তুমি আমাকে সাহায্য না করলে আমি তোমাকে সাহায্য করতে পারছি না, আমার এত ক্ষমতা নেই। তিনি ক্লান্ত গলায় বলল, কোনো মানুষ আমাকে সাহায্য করতে পারবে না, যারা পারত তারা করবে না। কারা পারত? তিনি জবাব দিল না। মিসির আলীর মনে হলো মেয়েটি কাঁদছে। মিসির আলী ঘুমিয়ে পড়েছিলেন। দরজা খুটখুট শব্দে জেগে উঠলেন। অনেক রাত। ঘড়ির ছোট্ট একটা কাঁটা একের ঘরে পার হয়ে এসেছে। তিনি মৃদুস্বরে বললেন, কে? কোনো জবাব এলো না, কিন্তু দরজায় কড়া নাড়ল। মিসির আলী অবাক হয়ে দরজা খুললেন। অন্ধকারে বরকত সাহেব দাঁড়িয়ে আছেন।
সরি, আপনার ঘুম ভাঙালাম বোধ হয়। কোনো অসুবিধা নেই, আপনি বসুন। বরকত সাহেব ইতস্তত করে বললেন, ঘুম আসছিল না, ভাবলাম আপনার সঙ্গে খানিকক্ষণ গল্প করি। খুব ভালো করেছেন, বসুন। বরকত সাহেব বসলেন। তাকে দেখে মনে হচ্ছে তিনি খুব অস্বস্তি বোধ করছেন। বসে আছেন মাথা নিচু করে। একজন অহংকারী লোক এভাবে কখনো বসে না। মিসির আলী বললেন, আমার মনে হয় আপনি আপনার স্ত্রীর কথা কিছু বলতে চান, বলুন, আমি শুনছি। বরকত সাহেব চুপ করে রইলেন। তার মাথা আর একটু ঝুঁকে পড়ল। মিসির আলী বললেন, আমি বরং বাতি নিভিয়ে দেই, তাতে কথা বলতে আপনার সুবিধা হবে। আলোতে আমরা অনেক কথা বলতে পারি না, অন্ধকারে সহজে বলতে পারি। বাতি নেভানোর পর ঘর কেমন অন্যরকম হয়ে গেল, গা ছমছম করতে লাগলো, যেন এই ঘরটি এতদিনের চেনা কোনো ঘর নয়, অন্য কোনো রহস্যময় অচেনা একটা ঘর। বরকত সাহেব সিগারেট ধরিয়ে মৃদুস্বরে বলতে লাগলেন, আমার স্ত্রী খুব সহজ এবং সাধারণ একজন মহিলা। বলার মতো তেমন কোনো বিশেষত্ব তার নেই, কোনো রকম অস্বাভাবিকতা তার চরিত্রে ছিল না। তবে আমার শাশুড়ি একজন অস্বাভাবিক মহিলা ছিলেন। বিয়ের আগে জানতে পারি যে আমার স্ত্রী জন্মের পরপর আমার শাশুড়ি মারা যান। আমার শাশুড়ি সম্পর্কে এখন আপনাকে যা বলছি সবই শোনা কথা। আমার স্ত্রী জন্মের ঠিক আগে আগে আমার শাশুড়ি অদ্ভুত আচার আচরণ করতে থাকেন। তার ভেতরে উল্লেখযোগ্য হচ্ছে খাওয়া দাওয়া বন্ধ করে রোদে বসে থাকা। এখন তিনি যা করে অনেকটা তাই। আমার শাশুড়ি লোকজনদের বলতে শুরু করেন, তার পেটে মানুষের বাচ্চা নয়, তার পেটে বড় হচ্ছে একটা গাছ। সবাই বুঝলো এটা একটা মাথা খারাপের লক্ষণ। গ্রাম্য চিকিৎসা টিকিৎসা হতে লাগলো, কোনো লাভ হলো না। তিনি বলতেই থাকলেন, তার পেটে বড় হচ্ছে একটা গাছ। যাই হোক, যথাসময় আমার স্ত্রী জন্ম হলো, ফুটফুটে একটি মেয়ে। আমার শাশুড়ি মেয়েকে কোলে নিলেন, কিন্তু বললেন, তোমরা বুঝতে পারছো না, এ আসলে মানুষ না, এ একটা গাছ। এর কিছুদিন পর আমার শাশুড়ি মারা যান। আপনাকে আগেই বলেছি আমার স্ত্রী খুব স্বাভাবিক মহিলা ছিল, কিন্তু তিনি যখন পেটে এলো তখন তার ভেতরে অস্বাভাবিকতা দেখা দিল। একটাতে সে আমাকে ঘুম থেকে ডেকে তুলে বলল, তার পেটে যে বড় হচ্ছে সে মানুষ নয়, সে একটা গাছ। আমি এমন ভাব দেখালাম যে এই খবরে মোটেও অবাক হইনি। আমি বললাম, তাই কি? সে বলল, হ্যাঁ। কি করে বুঝলে? অনেক দূরের কিছু গাছ আমাকে স্বপ্নে বলেছে। তারা বলেছে তোমার গর্ভে যে জন্মেছে তাকে খুব যত্নে বড় করবে, কারণ তাকে আমাদের খুব দরকার। স্বপ্ন তো মানুষ অনেক কিছুই দেখে, স্বপ্নটাকে কখনো সত্যি মনে করতে নেই। এটা সত্যি, এটা স্বপ্ন নয়। ঠিক আছে, সত্যি হলে সত্যি, এখন ঘুমাও।
তিন্নির জন্মের কিছুদিন পর আমার স্ত্রী মারা গেল। তার মৃত্যু দুদিন আগে তিন্নিকে কোলে নিয়ে আমি তার কাছে গেলাম। হাসি মুখে বললাম, কি সুন্দর একটি মেয়েকে তুমি বলছো গাছ। আমার স্ত্রী ক্লান্ত ভঙ্গিতে হাসল, শান্ত স্বরে বলল, তুমি বুঝতে পারছো না, কিন্তু একদিন বুঝবে। আমি হাসতে হাসতে বললাম, একদিন সকালবেলা দেখবো তিন্নি চারদিকে ডালপালা গজিয়েছে, নতুন নতুন পাতা ছেড়েছে। আমার স্ত্রী জবাব দিল না, কঠিন চোখে তাকিয়ে রইল, যেন আমার কথা সে অসম্ভব রেগে গেছে। বরকত সাহেব থামলেন। ঘর অন্ধকার, কিন্তু মিসির আলী পরিষ্কার বুঝতে পারছেন ভদ্রলোকের চোখ দিয়ে পানি পড়ছে। আপনি আমার স্ত্রী সম্পর্কে জানতে চাচ্ছিলেন, আমি যা জানি আপনাকে বললাম। এখন আপনি আমাকে বলুন কি হচ্ছে। মিসির আলী কি বলবেন ভেবে পেলেন না। বরকত সাহেব ধরা গলায় বললেন, কিছুদিন থেকে তিনি বাগানে একটি গর্তে চুপচাপ ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকে, ফিরে আসে অনেক রাতে। আমার প্রায় মনে হয় একদিন হয়তো সে আর ঘরে ফিরবে না, সেখানেই থেকে যাবে এবং দেখব। বরকত সাহেব কথা শেষ করলেন না, তার গলা বন্ধ হয়ে এলো। মিসির আলী বললেন, নিন এক গ্লাস পানি খান। বরকত সাহেবের তৃষ্ণার্তর মতো পানি গ্লাস শেষ করলেন। মিসির আলী সাহেব, জি বলুন। তিনি এখন আমাকে বলেছে বাড়ি ছেড়ে যেতে, সে একা থাকবে এখানে, কাজের লোক থাকবে না, দারোয়ান মালিক কেউ থাকবে না, থাকবে সে শুধু একা। এবং আপনি জানেন মেয়েটি যা চায় তাই আমাকে করতে হয়। ওর অসম্ভব ক্ষমতা, আপনি তার পরিচিতির মধ্যে হয়তো পেয়েছেন। হ্যাঁ, তা পেয়েছি। কি হচ্ছে আপনি আমাকে বলবেন, এবং আমি কি করব সেটা আমাকে বলুন। আমার শরীরটাও বেশি ভালো না, ব্লাড প্রেশার আছে, ইদানিং সুগারের প্রবলেম দেখা দিয়েছে, রাতের পর রাত ঘুমাতে পারি না। মিসির আলী দৃঢ় গলায় বললেন, হাল ছেড়ে দেবার মতো এখনো কিছু হয়নি। হালই তো নেই, হাল ধরবেন কিভাবে? বরকত সাহেব উঠে পড়লেন। বাকি রাতটা মিসির আলী জেগে কাটালেন। অন্ধকার ঘরে শুয়ে শুয়ে সমস্ত ব্যাপারটা গোছাতে চেষ্টা করলেন। জিগস পাজল একটির সঙ্গে অন্যটি কিছুতে মেলে না, তবু কিছু একটা দাঁড় করানো যায় না। একটা পর্যায়ে জীবনকে প্রকৃতি দুভাগে ভাগ করলেন, প্রাণী এবং উদ্ভিদ। প্রাণীরা ঘুরে বেড়াতে পারে, উদ্ভিদ পারে না। পরবর্তী সময় প্রাণীর বিকাশ হলো, ক্রমে ক্রমে জন্ম হলো অসাধারণ মেধাসম্পন্ন প্রাণীর মানুষ। এই বিকাশ শুধু প্রাণীর ক্ষেত্রে হবে কেন? কেন উদ্ভিদের বেলায় হবে না? ধরা যাক উদ্ভিদের বেলাও বিকাশ হলো। একসময় জন্ম হলো এমন এক শ্রেণীর উদ্ভিদ, অসাধারণ যাদের মেধা। এই পৃথিবীতে হয়তো হলো না, হলো অন্য কোনো গ্রহে। একটি উন্নত প্রাণী খুঁজে বেড়াবে অন্য উন্নত জীবনকে, কারণ তারা চাইবে তাদের আহরিত জ্ঞান অন্যকে জানাতে। তখন তারা কি চেষ্টা করবে না ভিন্ন জাতীয় প্রাণীর সঙ্গে যোগাযোগের?
সেই যোগাযোগের মাধ্যম হিসেবে এমন একটি প্রাণ তার দরকার যে একই সঙ্গে মানুষ এবং উদ্ভিদ। এ জাতীয় একটি প্রাণ সে তৈরি করতে চেষ্টা করবে। তার জন্য তাকে ডিএনএর অনুপরিবর্তন ঘটাতে হবে। প্রথম পরীক্ষাতেই সে তা পারবে না। পরীক্ষাটি তাকে করতে হবে বারবারে। তিনি কি এরকম কেউ একজন? মহাজ্ঞানী উদ্ভিদ গোষ্ঠীর পরীক্ষার একটি বস্তু। মানুষ যদি উদ্ভিদ নিয়ে, ইঁদুর নিয়ে ল্যাবরেটরিতে নানান ধরনের পরীক্ষা করতে পারে, ওরা কেন পারবে না? কিন্তু তারা পরীক্ষাটা করছে কিভাবে? একজন মানুষ ল্যাবরেটরিতে ইঁদুরের গায়ে একটি সিরিঞ্জে একটি রিএজেন্ট ঢুকিয়ে দিতে পারে, কিন্তু উদ্ভিদ কি তা পারবে? হয়তো পারবে। মাইক্রোওয়েভ রশ্মি দিয়ে আমরা দূর থেকে যন্ত্র চালু করতে পারি। ওদের হাতে হয়তো তেমন ব্যবস্থা আছে। মিসির আলী বিছানা ছেড়ে বারান্দায় এসে বসলেন। আকাশে চাঁদ উঠেছে। বাগানটিকে ভারী সুন্দর লাগছে। এত সুন্দর যে মন খারাপ হয়ে যায়। আপনি আজান না, তাই না? মিসির আলী চমকে উঠল। তিন্নির গলা। তুমি তো দেখছি জেগে আছো। হ্যাঁ, আমি জেগে আছি। মিসির আলী কথাবার্তা চালাতে লাগলেন। এ জাতীয় কথাবার্তায় তিনি এখন অভ্যস্ত। আগের মতো অস্বস্তি বোধ হয় না, বরঞ্চ মনে হয় এই তো স্বাভাবিক। বরঞ্চ কথা বলার এই পদ্ধতি অনেক সুন্দর। মুখোমুখি এসে বসার দরকার নেই, দুজন দু এক জায়গা থেকে কথা বললেই সময় কাটানো যায়। তিন্নি, আমি যে এতক্ষণ তোমার বাবার সঙ্গে গল্প করলাম সেটা কি তুমি জানো? হ্যাঁ জানি, সব কথা শুনেছি। আমি তোমাকে নিয়ে যা ভেবেছি তাও নিশ্চয়ই জানো। হ্যাঁ তাও জানি, সব জানি। আমি কি ঠিক পথে এগোচ্ছি? অর্থাৎ আমার থিওরি কি ঠিক আছে তিন্নি? কিছু কিছু ঠিক, বেশিরভাগই ঠিক না। কোন জিনিসগুলি ঠিক না সেটাকে আমাকে একটু বলবে? না, বলবো না। কেন বলবে না? তিনি জবাব দিল না। মিসির আলী বললেন, তুমি কি চাও না আমি তোমাকে সাহায্য করি? না, চাই না। একসময় কিন্তু চেয়েছিলে, তখন খুব ভয় লাগতো, এখন আর লাগে না। মিসির আলী খানিকক্ষণ চুপ করে রইলেন, তারপর খুব শান্ত ভঙ্গিতে জিজ্ঞেস করলেন, তুমি বুঝতে পারছো তোমার মধ্যে একটা পরিবর্তন হচ্ছে, তুমি বদলে যাচ্ছ, শেষ পর্যন্ত কি হবে তুমি কি জানো? হ্যাঁ জানি। তুমি কি তা আমাকে বলবে? না। আচ্ছা এটুকু বলো, তুমি কি একমাত্র মানুষ যার উপরে পরীক্ষাটা হচ্ছে, না তুমি ছাড়া আর অনেককে নিয়ে এরকম হয়েছে বা হচ্ছে? অনেককে নিয়ে হয়েছে এবং হচ্ছে। এবং বলো, আমি শুনছি। এমন একদিন আসবে পৃথিবীর সব মানুষ এরকম হয়ে যাবে। তার মানে তখন কত ভালো হবে, তাই না? মানুষের কোনো খাবারের কষ্ট থাকবে না। মানুষ কত উন্নত প্রাণী, কিন্তু তার সবটা সময় নষ্ট করে খাবারের চিন্তায়। এই সময়টা সে নষ্ট করবে না। কত জিনিস সে জানবে, আরো কত ক্ষমতা হবে তার।
কী হবে এত কিছু জেনে? তিনি খিলখিল করে হেসে উঠল। মিসির আলী বললেন, হাসছ কেন? হাসি আসছে তাই হাসছি। মানুষ তো এখনো কিছুই জানে না, আর আপনি বলছেন কি হবে এত জেনে? তুমি বুঝি অনেক কিছু জেনে ফেলেছ। হ্যাঁ। কি কি জানলে বলো তো? তা বলবো না, আপনি এখন ঘুমোতে যান। আমার ঘুম পাচ্ছে না, আমি আরো কিছুক্ষণ তোমার সঙ্গে কথা বলবো। না, আপনি আর কথা বলবেন না। আপনি এখন ঘুমাবেন এবং সকালে উঠে ঢাকা চলে যাবেন, আর কখনো আসবেন না। আসবো না মানে? ইচ্ছা করলেও আসতে পারবেন না, আমার কথা কিছুই আপনার মনে থাকবে না। কি বলছো তুমি? আপনাকে আমার আর দরকার নেই। তিনি হাসতে লাগলো। মিসির আলী সারা রাত বারান্দায় বসে রইলেন। অস্পষ্টভাবে তার মনে হতে লাগলো মেয়েটি যা বলছে তাই হবে। মানুষ যখন কোনো জটিল এক্সপেরিমেন্ট করে তার সাবধানতার সীমা থাকে না। সে তীক্ষ্ণ দৃষ্টি রাখে যেন তার এক্সপেরিমেন্ট নষ্ট না হয়, কেউ এসে যেন তা ভণ্ডুল না করে। যারা এই ছোট্ট মেয়েটিকে নিয়ে ভয়াবহ এক্সপেরিমেন্ট করছে তারাও তাই করবে। কে রক্ষা করবে মেয়েটিকে? ভোরাতের দিকে মিসির আলীর শরীর খারাপ হতে লাগলো। তার কেবলই মনে হলো ঢাকায় কি যেন একটা কাজ ফেলে এসেছেন, খুব জরুরি কাজ, এক্ষুনি ফিরে যাওয়া দরকার। কিন্তু কাজটি কি তিনি তা মনে করতে পারছেন না। সকাল আটটায় ঢাকা রওনা হয়ে গেলেন তিনি। বরকত সাহেব বা তিনি কারো কাছ থেকে বিদায় পর্যন্ত নিলেন না। তিনি ব্যাপারটা নিয়ে বড় বড় খাতায় গাদা গাদা নোট করেছিলেন, সব ফেলে গেলেন, কিছুই সঙ্গে নিলেন না। ঢাকায় পৌঁছার আগে প্রচণ্ড জ্বরে জ্ঞান হারালেন। ট্রেনে একজন সহযাত্রী দয়াপরবশ হয়ে তাকে পৌঁছে দিলেন ঢাকা মেডিকেলে। তিনি প্রায় দুমাস অসুখে ভুগলেন। সময়টা কাটল একটা প্রবল ঘোরের মধ্যে। পুরোপুরি সুস্থ হতে তার আরও দু মাস লাগলো, কিন্তু পুরোপুরি বোধহয় সুস্থ হলেনও না। কিছু কিছু জিনিস তিনি মনে করতে পারেন না। যেমন একদিন অমিতা তাকে দেখতে এলো, শুধু শুধু আজে বাজে কাজে ছোটাছুটি করো, তারপর একটা অসুখ বাঁধাও। সেবার হঠাৎ কুমিল্লা এসে উপস্থিত, যেভাবে হঠাৎ আসে সেভাবে হঠাৎ বিদায়, আমি তো ভেবেই পাই না। মিসির আলী অবাক হয়ে বললেন, কুমিল্লা? কুমিল্লা কেন যাবো রে? সে কি তোমার মনে নেই? না তো। তুমি মামা একটা বিয়ে টিয়ে করে সংসারী হও তো। নিউ মার্কেটে বইয়ের দোকানে একবার এক ভদ্রলোকের সঙ্গে দেখা। তিনি রাগী গলায় বললেন, যাক আপনার দেখা পাওয়া গেল, বইগুলো তো ফেরত দিলেন না কেন? মিসির আলী অবাক হয়ে বললেন, কি বই? কি বই মানে? বোটানি দুটি বই নিয়ে গেলেন না আমার কাছ থেকে? তাই নাকি? আবার বলছেন তাই নাকি? আপনি কি আমাকে চিনতে পারছেন না? আমি ডাক্তার জাবেদ। না, আমি তো ঠিক। মিসির আলী খুবই বিব্রত বোধ করলেন, কিন্তু কিছুই করার নেই। এর প্রায় এক বছর পর মিসির আলী ময়মনসিংহের এক অ্যাডভোকেটের কাছ থেকে একটা চিঠি পেলেন। চিঠির বিষয়বস্তু হচ্ছে, বরকতুল্লাহ নামের এক ব্যবসায়ী ময়মনসিংহ শহরে বাড়ি মিসির আলীকে দান করেছেন। বাড়ি রক্ষণাবেক্ষণের জন্য কিছু টাকাও ব্যাংকে জমা আছে। টাকার অঙ্কটি অবশ্য উল্লেখ করা হয়নি। মিসির আলী ভেবেই পেলেন না অপরিচিত এক ভদ্রলোক শুধু শুধু তাকে কেন বাড়ি দেবেন। সে বাড়ি দেখেও তার বিস্ময় সীমা রইল না। বিশাল বাড়ি। অ্যাডভোকেট ভদ্রলোক গম্ভীর মুখে বললেন, বাড়ি অনেকদিন থেকে তালাবদ্ধ আছে, বাগানের অবস্থা দেখেন না, জঙ্গল হয়ে আছে। মিসির আলী বললেন, আমাকে বাড়ি কেন দেওয়া হয়েছে সেটাই তো বুঝতে পারছি না। অ্যাডভোকেট ভদ্রলোক বিরক্ত মুখভঙ্গি করলেন, মোটা গলায় বললেন, দিচ্ছে যখন নিন না, ইচ্ছা করলে বিক্রি করে দিতে পারেন, ভালো দাম পাবেন, আমার কাছে কাস্টমার আছে, ক্যাশ টাকা দেবে। মিসির আলী বাড়ি বিক্রি করার ব্যাপারে তেমন আগ্রহ দেখালেন না। ক্লান্ত গলায় বললেন, আগে দেখি বাড়িটা আমাকে কেন দেওয়া হলো। আজকাল দিনে কত আর শুধু শুধু এরকম দান খয়রাত কেউ করে না। দানপত্রে কি কিছুই লেখা নেই? তেমন কিছু না, শুধু বাগানের প্রতিটি গাছে যথাসম্ভব যত্ন নেওয়ার জন্য অনুরোধ করা হয়েছে। উকিলের কপি তো পাঠিয়েছি, আমি আপনাকে দেব। মিসির আলী বাড়ি তালাবদ্ধ করে ঢাকায় ফিরে এলেন। বরকতুল্লাহ লোকটি সম্পর্কে বেশ কিছু তথ্য জোগাড় করলেন। জানতে পারলেন যে তার একটি অসুস্থ মেয়ে ছিল। মেয়েটির মাথা ঠিক ছিল না। মেয়েটি মারা যাবার পর ওই বাড়ির কম্পাউন্ডের ভিতরেই তার কবর হয়। ভদ্রলোক নিজে অল্পদিন পরে মারা যান, কিন্তু এর সঙ্গে তার কি সম্পর্ক? মিসির আলী বড়ই অবাক হলেন। জগতের রহস্যময় ব্যাপার এখনও তাহলে ঘটে। পাঁচ বছর পরের কথা। মিসির আলী তার স্ত্রীকে নিয়ে ময়মনসিংহে বেড়াতে এসেছেন। তার স্ত্রীর নাম নীলু। হাসি খুশি ধরনের একটি মেয়ে। খুবই সহজে অবাক হয়, অল্পতেই মন খারাপ করে, আবার সামান্য কারণে মন ভালো হয়ে যায়। ময়মনসিংহে আসা নীলুর তেমন কোনো ইচ্ছে ছিল না। আসতে হয়েছে মিসির আলীর আগ্রহে। তিনি বারবার বললেন, তোমাকে মজার একটা জিনিস দেখাবো। অনেক চেষ্টা করেও সেই মজার জিনিস সম্পর্কে নীলু কিছু জানতে পারেনি। মিসির আলী লোকটি কথা খুব কম বলেন। তিনি প্রশ্নের উত্তরে শুধু হেসে বলেছেন, গেলেই দেখবে, খুব অবাক হবে। নীলু সত্যি অবাক হলো, চোখ কপালে তুলে বলল, এই বাড়িটা তোমার? বলো কি, কে তোমাকে বাড়ি দিয়েছে? দিতে হবে কেন, আমি বুঝি কিনতে পারি না? না না না, পারো না, তোমার এত টাকা নেই। বরকত সাহেব বলে এক ভদ্রলোক দিয়েছেন। কেন দিয়েছেন? ওইটা একটা রহস্য, রহস্য ভেদ করার চেষ্টা করছি, যখন করব তখন জানবে। গভীর আগ্রহে নীলু বিশাল বাড়িটা ঘুরে ঘুরে দেখল। বহুদিন এখানে কেউ ঢোকেনি, ভ্যাবসা পুরনো গন্ধ। দেয়ালে ঘনবুল, আসবাবপত্রের ধুলোর আস্তরণ, বাগানে ঘাস হয়েছে, হাঁটু উঁচু, পেছন দিকটায় কচু গাছের জঙ্গল। মিসির আলী বললেন, এ তো দেখছি ভয়াবহ অবস্থা। নীলু বলল, যত ভয়াবহই হোক আমার খুব ভালো লেগেছে, বেশ কিছুদিন আমি এই বাড়িতে থাকবো, কি বলো? কি যে বলো, এ বাড়ি এখন মানুষের বাসের অযোগ্য, মাস দুয়েক লাগবে বাসের যোগ্য করতে, তুমি দেখো না কি করি। কোমর বেঁধে ঘর গোছাতে লাগলো নীলু। তার প্রবল উৎসাহ দেখে মিসির আলী কিছু বলতে মায়া লাগলো, যেন এই মেয়েটি দীর্ঘদিন পর নিজের ঘর সংসার পেয়েছে, আনন্দ উৎসাহ ঝলমল করছে। একদিন ভেতরে মালি লাগিয়ে বাগান পরিষ্কার করলো, বাজার থেকে চাল ডাল কিনে রান্নার ব্যবস্থা করলো। রাতে খাবারের সময় চোখ বড় বড় করে বলল, জানো এ বাড়ির পা ছাদ থেকে না পাহাড় দেখা যায়, নীল পাহাড়ের সারি। কি যে অবাক হয়েছি পাহাড় দেখে। পাহাড়ের নাম হচ্ছে গারো পাহাড়।
আজ অনেকক্ষণ ছাদে দাঁড়িয়ে পাহাড় দেখলাম। মালি বাগানে কাজ করছিল, আমি পাহাড় দেখছিলাম। ভালো করেছ। ও ভালো কথা, বাগানের খুব অদ্ভুত ধরনের একটা গাছ আছে, ভোরবেলা তোমায় দেখাবো। কোনো অর্কিড টর্কিড হবে, হলুদ রঙের লতানো গাছ। মেয়েদের চুলে যেরকম বেনি থাকে সেরকম বেনি করা, নীল নীল ফুল ফুটেছে। মিসির আলী তেমন কোনো উৎসাহ দেখালেন না। নীলু বলল, আচ্ছা বাড়িতে থেকে গেলে কেমন হয়? কি যে বলো না, ঢাকায় কাজকর্ম ছেড়ে এখানে থাকবো? আমি থাকি, তুমি সপ্তাহে সপ্তাহে আসবে। পাগল হয়েছো নাকি? একা একা তুমি এখানে থাকবে? আমার কোনো অসুবিধা হবে না। আমার এই বাড়ি ছেড়ে যেতে ইচ্ছে করছে না। প্রথম প্রথম এরকম মনে হচ্ছে, কদিন পর আর ভালো লাগবে না। আমার কখনো এই বাড়িতে খারাপ লাগবে না, তুমি দেখো, যদি হাজার বছর থাকি তবুও লাগবে না। আচ্ছা দেখা যাবে, দেখো তুমি। আসলে তাই হলো। মিসির আলী লক্ষ্য করলেন এবারই যেন প্রবল মায়ে বেঁধে ফেলেছে নীলুকে। ছুটি ছাটা হলেই সে ময়মনসিংহে আসবার জন্য অস্থির হয়। একবার এলে আর কিছুতেই ফিরে আসতে চায় না, রীতিমতো কান্নাকাটি করে। বিরক্ত হয়ে মাঝে মাঝে তাকে একা রেখেও চলে এসেছেন। ভেবেছেন কিদিন একা থাকলে আর থাকতে চাইবে না, কিন্তু তা হয়নি। এই বিচিত্র বাড়িটির প্রতি নীলুর আকর্ষণ বাড়তেই থাকলো। শেষটা এরকম হলো যে বছরের প্রায় অর্ধেক সময় তার কাটে বাড়িতে। তাদের প্রথম ছেলেটির জন্ম হলো এ বাড়িতে। ঠিক তখন মিসির আলী লক্ষ্য করলেন নীলু যেন পুরোপুরি স্বাভাবিক নয়। একদিন কথা বলতে লাগলো, হঠাৎ সে বলল, জানো আমাদের এই ছেলেটা না আসলে একটা গাছ। মিসির আলী অবাক হয়ে বললেন, এ কথা বলছো কেন? নীলু লজ্জিত স্বরে বললে, এমনি বললাম, ঠাট্টা করলাম। এ কেমন অদ্ভুত ঠাট্টা। নীলু উঠে চলে গেল। মিসির আলী দেখলেন সে ছাদে দাঁড়িয়ে দূরের গারো পাহাড়ের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। তার চোখ ভেজা। সে অজানা লতানো গাছটি আরো লতা ছেড়ে অনেক বড় হয়েছে, প্রচুর ফুল ফুটিয়েছে। দিনের বেলা সে ফুলের কোনো গন্ধ পাওয়া যায় না, কিন্তু যতই রাত বাড়ে মিষ্টি সুবাসে বাড়ি ভরে যায়। মিসির আলীর অস্বস্তি বোধ হয়, কিন্তু অস্বস্তির কারণ তিনি ধরতে পারেন না। তিনি তার ছেলেকে নিয়ে খুব দুশ্চিন্তা বোধ করেন। ছেলেটি সবেমাত্র হামা দিতে শিখেছে। সে ফাঁক পেলেই হামা দিয়ে ছাদে উঠে যায়, চুপচাপ রোদে বসে থাকে। তাকে নামিয়ে আনতে গেলেই হাত পা ছুঁড়ে বড্ড কান্নাকাটি করে। শেষ করছি মিসির আলীর অন্যভুবনের শেষ পর্ব। আপনাদের আগামী পর্বে নতুন কোনো গল্প শোনার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।